হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে একটু সমস্যা, সমস্যা আবার সমস্যাও না, সেটা হচ্ছে এই পরশু দিন আগের দিন তো ধান কাটা হয়েছে আমাদের অটোমেটিক মেশিন দিয়ে। ধান কাটার পর যেদিন কাটা হয়েছে সেদিনই ধান সিদ্ধ করে ফেলেছি আমরা ভিজিয়ে। তো সিদ্ধ করার পরে পরের দিন রোদ দিব গতকাল। তো গতকালকে আকাশে মেঘলা ছিল, পরে বৃষ্টি নামছে প্রায় এগারোটার দিকে, যার কারণে সেই সিদ্ধ ধানগুলো আর রোদে দেওয়া হয়নি। তার মধ্যে গতকালকে আব্বু আম্মু এই সকালবেলা, গতকাল সকালের দিকে ধানগুলো ভিজিয়ে ফেলছিল। তো ভিজানোর ফলে সেগুলো হচ্ছে রোদ দিতে পারছে না, সকালেও রোদ উঠতেছিল না, আকাশের অবস্থা মেঘলা। আর এদিকে একদিন আগে ধানগুলো অনেক ধানে শিকড় চলে আসছে, তো মাঝখানে ধানগুলো আলহামদুলিল্লাহ শিকড় আসে নাই। তো এই যে এদিকে দেখেন ধান কিভাবে শিকড় গজাইছে, এই হচ্ছে অবস্থা। এখন ধান শিকড় গজাচ্ছে, তো এখন কি করব? এখন এই যে তো ধান সিদ্ধ করা শুরু করে দিছি। আর আলহামদুলিল্লাহ তারপরও যতটুকু হালকা হালকা থেমে থেমে রোদ উঠছে হালকা হালকা করে, তো যে ধানগুলা উঠোনে ধানগুলা যাক কোনো রকম পানিটা একটু ই হয়েছে, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ চলে। তারপরে এই যে এখন তো ধান সিদ্ধ করতেছি, এক ডেক হয়ে গেছে, আরেক ডেক সেকেন্ড ডেক আর দেড় ডেকের মতন হবে ওখানে। তো এর মধ্যে যে আকাশের অবস্থা দেখেন কি একটা অবস্থা। পরে উঠানো ধানগুলো উঠানো হয়েছে সব, তারপরে হচ্ছে আমি এদিকে একাই জাল দিতেছি আর কি অবস্থা। এখন বসেছিলাম এখানে, তো জাল দিচ্ছি, বাতাসে আগুন একবার ওইদিকে যায় ওইদিকে যায় এদিকে যায়, তো হচ্ছে অবস্থা। আর এটার চুলাটা এমন ভাবে তৈরি করছে যে ব্যাটারি থেকে চলতেছে, এটা এমন ভাবে সিস্টেম করছি আমার লাকড়ি লাগতেছে খুব কম আর আগুনে হিট খুব বেশি হচ্ছে। এখন আমি অনেকক্ষণ ধরে মানে বাইরে দিয়েছিলাম, লাকড়ি দিব আবার কিছু, তো চলে আসছে। আগুন চাইলে আর উপরে উঠে দেখেন কালি যে পর্যন্ত উপরে উঠছে, উপরে উঠানো যায়। আমি বেশি এটা জাল দিচ্ছি না, হালকা করে দিতেছি, কারণ বাতাস তো, আর কাঠগুলো একটু ভিজা ভিজা, যার কারণে সাইড দিয়ে লাগিয়ে শুকাচ্ছি আর কি। এই হচ্ছে অবস্থা। তো একটু নাড়াচাড়া দিলে আগুনটা আরো সুন্দর করে উঠবে, একটু দেই। আল্লাহ, এই যে এখানে একটা গাছের ঠেলা ছিল, এটা দিছি অনেকক্ষণ আগে, এটা খালি মানে আগুন ধরতেছে না, শুধু আঙিয়ে যেতেছে, কয়লা হইতেছে খালি শুধু।
তো এইভাবে চুলাটা এভাবে করার কারণে সারাদিন সেদিন প্রায় ছয় ঘন্টা আমরা ধান সিদ্ধ করছি। তো কয়লা ছাই একটু থাকে না ভিতরে, ছাই থাকেই না একবারে। মানে এক ঘন্টা পুড়াইলে যতটুকু ছাই থাকে সারাদিন পুড়াইলেও ঠিক ততটুকু ছাই থাকবে এটার মধ্যে। এরকমভাবে এটা আমরা সিস্টেম করছি, সারাদিন এটাতে ইয়ে করতে পারবো। তারপরে গতকালকে আবার কি করছি, ওই চাচা গো ধান গতকালকে ভোরবেলায় এই যে এখানে ই ছিল, এই যে কি বলে এটা, ভুট্টার দাউড়া বলে আমাদের এদিকে, ভুট্টা গাছ যেগুলা খেরের মধ্যে ধরতে গেলে এক প্রকার। তো এগুলো তো ধরাইছি, ধরানোর ফলে এই সাইড দিয়ে এগুলো কিন্তু গাঁথা ছিল নরম, দেখেন ডিমও ঠুস করে নিচে চলে যাবে, যে দেখেন। তো এটা ধরানোর ফলে এগুলো খুব ছাই হয়েছে, সাইড দিয়ে ছাই হয়ে গেছে, যেদিকে বাতাসটা উঠতেছে ওইদিকে একটু নাড়াচাড়া দিলে ওইদিকে ক্লিয়ার। তো ওইটার মাধ্যমে এগুলো দিছি, কিন্তু সাইড দিয়ে যেখানে বাতাসটা বের হয় না ওইদিকে কিন্তু ঠিকই রয়েছে, কিন্তু আগুন আমার এখানে আর আমার ওই যে ছাই যে উপর দিয়ে ঠেলতে হবে এরকম কোনো ই দরকার হয়নি। আমার আগুন মনে করেন যে দাওড়া দিয়ে আমি প্রায় তাদের তিন ডাক চার ডাক ধান সিদ্ধ করছি এটার মাধ্যমে। সেই সাথে সেটা খরচ হয়েছে কম, আগুন উঠছে খুব দ্রুত। আমার যে ভাব চলে আসছে এদিকে। তো মূলত এটাই আপনাদের কাছে শেয়ার করছিলাম যে এরকম একটা অবস্থা, এর মধ্যে ধান সিদ্ধ দিচ্ছি। এখন যদি যে বাতাস চালু মানে বাতাস চলতেছে, এরকম বাতাসের মধ্যে এরকম কি হয় ভাই আগুন ধরায়া। আর এখানে ছোট্ট একটা ফ্যান লাগা রাখছে, তখন যে গরম একটা ছিল, ওই যে দেখেন ফ্যানটা ঘুরতেছে কিন্তু, ওই যে লাইট জ্বলে এদিকে ফ্যানটা ঘুরতেছে, বাতাসে হালকার মধ্যে অনেক ভালো বাতাস দেয়। তো হচ্ছে অবস্থা। তো ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।